তিস্তায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোর। চার বন্ধু মিলে তিস্তা নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক কিশোর। তলিয়ে যাওয়া কিশোরের নাম রঞ্জন রায়। তলিয়ে যাওয়া কিশোরের খোঁজে তিস্তা নদীতে নেমেছে এনডিআরএফ এর কর্মীরা। জানা গেছে, ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের চারজন কিশোর এদিন আনুমানিক 11টা নাগাদ পার্শ্ববর্তী শান্তির মোড় এলাকায় তিস্তা নদীতে স্নান করতে নামে। সে সময় আচমকাই তলিয়ে যায় রঞ্জন রায় নামে ওই কিশোর। সাথে থাকা তিন বন্ধু তাকে উদ্ধার করার চেষ্টা করলেও পারেননি। এরপর স্থানীয়দের খবর দেওয়া হলে তারা পুলিশ প্রশাসনকে জানায়। ইতিমধ্যেই কিশোরের খোঁজে এনডিআরএফ এর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তিস্তা নদীতে নেমে তল্লাশি শুরু করেছে। পাশাপাশি নদীর পাড়ে ভিড় জমিয়েছেন স্থানীয় বাসিন্দারা। যদিও সন্ধ্যা পর্যন্ত ওই কিশোরের সন্ধান পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারা জানান, ছেলেটি এদিকে খুব একটা আসে না, হয়তো সাঁতার ঠিক মতো জানে না। আজকে বন্ধুদের সঙ্গে স্নান করতে আসে এবং তলিয়ে যায়। এদিকে বর্ষায় ফুলে ফেঁপে রয়েছে তিস্তা সহ পাহাড়ি নদীগুলি, যে কারণে প্রশাসনের পক্ষ থেকে তিস্তা সহ বিভিন্ন নদীতে না নামার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে তারপরও অনেকেই প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে নদীতে স্নান করতে নামছেন।
ওরা কি হয়েছে এখানে?
ওরা চার বন্ধু নিয়ে এই যে নদীতে স্নান করতে গেছিল।
আচ্ছা।
ওই ছেলেটা কোনোদিন আসে না কিন্তু।
আচ্ছা।
আজকে কোন মন ঝুঁকলো, আসলো। হ্যাঁ, আইসে তারপরে ডুবে গেছে, আর পায়নি ওরা।
কখন ঘটনাটা কখন?
এই 11টা।
11টা। এখন পুলিশ আসছে?
পুলিশ আসছে, হ্যাঁ।
পুলিশ আসছিল।
চারজন মানে গেছে, তিনজন আগে চলে গেছে।
খোঁজাখুঁজি হচ্ছে?
হ্যাঁ, খোঁজাখুঁজি হচ্ছে, বাসের চোপা পর্যন্ত গেছে।
বাচ্চাটার বয়স কত?
এই 17।
16, 17। কি নাম বাচ্চাটার?
সবাই তো তুফান।
তুফান বলে ডাকে।
তুফান বলে ডাকে। ঠিক আছে। কোন জায়গায় এটা?
এটা শান্তির মোড়।
শান্তির মোড়ে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই-রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই-রিক্সা ব্যাটারি এবং নতুন ই-রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই-রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই-রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।